সুন্দর একটি সবুজের বন, সেখানে বাস করত দুইটা খরগোশ। একটা খরগোশের নাম ছিল টুনটুনি, আরেকজনের নাম ছিল হুলো। তারা নিজেদের ছোট্ট সবজি বাগানে কাজ করছিল। হুলো মনোযোগ দিয়ে মাটি খুঁড়ছে আর বীজ বুনছে, আর টুনটুনি অলস হয়ে বসেছিল। হঠাৎ টুনটুনি বলে উঠল, আহ, আর কত খাটবো? যদি এমন কোনো উপায় থাকতো যাতে একদিনেই বড় বড় গাজর ফলে যেত। তারপর হুলো বলে উঠল, বন্ধু, পরিশ্রম না করলে ভালো ফল পাবে কি করে? ধীরে ধীরে কাজ করো, ফল ঠিকই ভালো পাবে। হুলোর কথা শুনে টুনটুনি বিরক্ত হয়ে বলল, সময় নেই আমার। এরপর টুনটুনি হতাশ হয়ে বনের গভীরে ঘুরে বেড়াচ্ছিল। টুনটুনি বনে ঘুরতে ঘুরতে একটি পুরনো গাছের নিচে একটি প্যাঁচাকে দেখতে পায়। প্যাঁচাটি ঘুমাচ্ছিল। প্যাঁচার কাছে একটি জাদুকরি ব্যাগে কিছু চকচকে দ্রুত ফলনশীল গাজরের বীজ পড়েছিল। টুনটুনি প্যাঁচাকে না জাগিয়ে চুপি চুপি সে বীজগুলো তুলে নেয় এবং নিজের বাগানে পুঁতে দেয়। বীজগুলো পোতার পরপরই সেখান থেকে একটি বড় গাজর বের হলো। তারপর টুনটুনি হুলোকে দেখিয়ে বলছিল, দেখেছিস একদিনে কত বড়, আমার একদমই পরিশ্রম করতে হয়নি, এমনি এমনি হয়ে গেল। তারপর হুলো চিন্তা করলো, এত তাড়াতাড়ি ফল কিভাবে হলো, এটা ঠিক না। এরপর টুনটুনি এত বড় গাজর দেখে লোভ সামলাতে না পেরে গাজরটিতে কামড় দিতে যায়। যেই না গাজরটিতে কামড় দিতে যায়, অমনি গাজরটি ধোঁয়া হয়ে উড়ে চলে যায়। এরপর প্যাঁচা সেখানে আসে আর এসব কিছু দেখে সে বলে, দ্রুত ফলনের লোভেও পরিশ্রম না করার ফলে এটা হয়েছে। এটা ছিল এমন বীজ যা অতি দ্রুত সবকিছুর স্থাবর করে দেয়। দ্রুত ফলন সবসময় ভালো হয় না, পরিশ্রমের ফলই দীর্ঘস্থায়ী হয়। এরপর টুনটুনি হুলোর কাছ থেকে একটি বীজ নিয়ে সেটা তার জমিতে রোপণ করে আর সেখান থেকে ভালো ফল পায় আর সে নিজের ভুলটা বুঝতে পারে। এরপর টুনটুনি তার নিজের ভুল বুঝতে পারে আর হুলোর কাছে ক্ষমা চায় এবং সব কিছুই ঠিক করে নেয়। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারলাম যে পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি।